গ্রীনলাইট বরাবর কালো আসওয়াদ পাথর এই বরাবর রাখা, তার জন্য এখানে নিশান বোঝার জন্য যে এই দিকে আসওয়াদ পাথর রয়েছে। আসওয়াদ পাথরের দিকে মুখ করিয়ে হাত তুলিয়া বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে আমাদের ওমরার কাজ শুরু হইবে। এখানে আবার এসেই লাইট বরাবর এসেই শেষ হবে, আবার পুনরায় শুরু হবে, আবার পুনরায় শেষ হবে। এইভাবে সাতবার চক্কর দিতে হবে কাবা ঘরকে। এইভাবে যে কোনো দোয়ার মাধ্যমে আমরা শুরু করতে পারি, আমল করতে পারি। বাকি হাত তোলার সময় বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে শুরু করব। আর এরকম আসওয়াদ পাথর বরাবর এই গ্রীনলাইট রাখা রয়েছে। আমরা এরকম আরও এরকম তোয়াফ শেষের পরে দুই রাকাত নফল নামাজ পড়ে জমজমার পানি পেট ভরে খেয়ে নিয়ে সাফা মারওয়া সাই করতে হবে। সাফা মারওয়া সাই করতে হবে। সাফা থেকে মারওয়া পর্যন্ত এক, মারওয়া থেকে সাফা পর্যন্ত আরেক, এইভাবে সাতবার হবে সাই করা। তাহলেই ওমরার কাজ সম্পন্ন হবে। মাথা মুন্ডন করার শেষ। মাথা মুন্ডন করার পর আমরা চুল চতুর্মুখী।